ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকের আমরা এই বিক্ষোভ মিছিল করেছি, আমাদের কেন্দ্র ঘোষিত বিক্ষোভ মিছিল। আমরা সারা বাংলাদেশে যে বর্তমান চলমান যে অবস্থা চলতেছে, এই বাংলাদেশের বর্তমান বাংলাদেশের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেইনি। বর্তমান যারা চাঁদাবাজি করতেছে, এই তাদের চাঁদাবাজি সহজ করার জন্য আমরা জীবন দেইনি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে হুমকি দেওয়া হয় যে আপনারা আফগানিস্তান চলে যান, আপনারা পাকিস্তান চলে যান, এই কথা বলে আমাদেরকে আরেকটি ট্যাগ লাগানো হয়। আমরা কি? আমরা রাজাকার। সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি, আওয়ামী লীগ শুধু একটা শব্দ ব্যবহার করার কারণে তাদের গদির তাদের গদির ভিতরে বাংলাদেশের জনগণ আগুন ধরিয়ে দিয়েছে। শুধু রাজাকার শব্দটি ব্যবহার করেছিল, সেই রাজাকার শব্দটি আপনারাও যদি ব্যবহার করেন, আপনারা ক্ষমতায় আসার আগেই আপনাদের পতন ঘনিয়ে আসবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আপনাদের দলকে বটগাছ মনে করেন, আপনাদের দলটি অনেক বড় দল। আমরা চেয়েছিলাম এই জুলাই চব্বিশে গণঅভ্যুত্থান পরবর্তীতে আপনারা অভিভাবকের ভূমিকায় পালিত হবেন, আপনারা অভিভাবক হবেন। বাংলাদেশকে কিভাবে সুন্দর সমৃদ্ধশালী, কিভাবে সুন্দর একটা দেশ গড়তে গড়া যায়, এই ব্যাপারে আপনারা চিন্তিত থাকবেন। কিন্তু আমরা কি দেখলাম, আপনাদের রাজনীতি হচ্ছে অন্যান্য বিরোধী দল আজকে কি বক্তব্য দিল এর বিরোধিতা করাই আপনাদের এখন রাজনীতি। কেন আপনাদের কি কোনো রাজনীতি নাই? এছাড়া আর কি আর আপনাদের রাজনীতি নাই? আপনারা রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করতেছেন, আপনারা রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করতেছেন। আপনারা আমাদের প্রাণপ্রিয় আমির, নায়েবে আমির, আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা তাতে নিজের কলিজার থেকেও বেশি ভালোবাসি। আপনারা তাদেরকে নিয়েও তাদেরকে নিয়েও কুচক্রী ভাবে অনেক রুচিশীল বক্তব্য দিতে বাধ্য হচ্ছেন। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, যখন বাংলাদেশের দারোয়ান থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত আওয়ামী লীগ ছিল, তখন কি তখনও আমরা আওয়ামী লীগের রক্তচক্ষুকে ভয় পাইনি। বর্তমানে যদি আমরা আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের আমাদের নায়েবে আমিরের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, বাংলাদেশের জনগণ তাতে শক্ত হাতে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি কথা, বাংলাদেশের আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশের জনগণ নির্বাচন মানবে না।
আপনারা আপনারা সবাই জানেন একটি কুচক্রী মহল নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য কাজ করতেছে। কেন? তারা সংস্কার চায় না, আগে নির্বাচন চায়। আর বাংলাদেশের মানুষ আগে সংস্কার চায়, তারপর নির্বাচন চায়। কথা বলে ঠিক কিনা? যাতে সংস্কার না হয়, সংস্কার না হলে নির্বাচন হবে না, এই জন্যই তারা সংস্কার চায় না, নির্বাচন যাতে পিছিয়ে যায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে পিআর পদ্ধতির দাবি নিয়ে আমরা জোরালোভাবে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা প্রত্যেকটা লোকের মুখে মুখে আমরা এই আওয়াজ তুলব। আমাদের প্রত্যেকের ভোটাধিকার যদি প্রয়োগ করতে চাই, আমাদের ভোটের মূল্যায়ন প্রতিষ্ঠা করতে চাই, সুন্দর সমৃদ্ধ সুখী বাংলাদেশ গড়তে পিআর পদ্ধতির নির্বাচনের কোনো বিকল্প নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।